Welcome back, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে যে ঘটনাটি শোনাতে যাচ্ছি সেটি আমাকে পাঠিয়েছে নাইম। তিনি এখন বর্তমানে একটা প্রত্যন্ত গ্রামে থাকে। সেই গ্রামেরই ঘটনা একটা তেঁতুল গাছকে কেন্দ্র করে। নাইম একদিন মাঝরাতে বন্ধুদের সাথে বাজি ধরে একটা তেঁতুল গাছের নিচে বিশ থেকে তিরিশ মিনিট ঠায় একভাবে দাঁড়িয়ে আছে। পরদিন সকালে নাইমকে রহস্যজনকভাবে পাওয়া গেল। সেই তেঁতুল গাছের পাশে একটা মাজার ছিল, সেই মাজারের নিচে পড়ে আছে। তার চোখগুলো বড় বড়, গায়ে কাটা কাটা নখের দাগ, মনে হচ্ছে কেউ বা কারা তার গায়ে আছড়ে দিয়েছে। কি ছিল সেই রহস্য, সবটাই জানব নায়েমের পাঠানো সেই মায়াবী ইফরিৎ জ্বিনের ঘটনা। নায়েম লিখছে, গজারিয়ার একটা ছোট্ট গ্রাম, শান্ত নিরিবিলি, কিন্তু এই গ্রামের ঠিক একপাশে একটা বিশাল বড় মোটা তেঁতুল গাছ ছিল। সেই গাছটার নিচে মানুষ নাকি যেতে চাইতো না, বরং তার পাশ দিয়ে তার দিকে না তাকিয়েই তারা সেই রাস্তা দিয়ে হেঁটে চলে যেত। দিনের বেলা সেই ছোট্ট গ্রামে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করত। সন্ধ্যার পর চারিদিক যেন মনে হতো শুনশান, মনে হয় সেই মাঠের পাশে তেঁতুল গাছের নিচে কেউ খোলা অবস্থায় সবার দিকে তাকিয়ে আছে। সবাই জানতো ওই তেঁতুল গাছটার নিচে কিছু আছে। সেই গাছটার পাশেই ছিল একটা ছোট্ট ধ্বংসপ্রাপ্ত মাজার। জায়গাটা ছিল খুব রহস্যময়। তার পাশে একটা ভাঙা পুরনো বাড়ি। বয়স্ক লোকেদের মুখে শুনতে পাওয়া যায় মাজারের নিচে নাকি কারোর কবর আছে, কিন্তু সেটা নিশ্চিত না। গ্রামের বুড়ো মানুষরা বলতো, অনেক বছর আগে এক হুজুর সেই গাছের নিচে এক শক্তিশালী জিনকে বন্দি করে রেখেছিল। নাম কালু সাহেব। খুব ধার্মিক ছিল, খুব শক্ত মনের মানুষ ছিলেন উনি। কিন্তু সেই জিনটা ছিল আরও ভয়ানক। সেটা কোনো সাধারণ জিন না, সেটা ছিল এক শক্তিশালী শয়তান জিন। সবাইকে মেরে ফেলার চেষ্টা করত।
গ্রামের অনেক লোকের মুখে শোনা যায়, অনেক সাধনা, দোয়া আর রুহানি জিকির দিয়ে কালু সাহেব ওকে এক লোহার সিলমোহরের ভেতরে বন্দি করে রেখেছিলেন। আর সেই সিলমোহর মাটির নিচে পুঁতে দিয়ে তার ওপরে লাগিয়ে দিল সেই মোটা তেঁতুল গাছ। সেই থেকেই ওখানে কেউ আর হাত দেয় না, তার দিকে নাকি ফিরেও তাকায় না। ঘটনাটা শুরু হয় সেই গাছটাকে ঘিরেই। আঠারো বছরের একজন তরতাজা যুবক, লেখাপড়ায় অনেক ভালো ছিল নাইম। তার দাদা ছিলেন সেই কালু সাহেব, মানে সেই ভয়ঙ্কর জিনকে যে বন্দি করে রেখেছিল সেই তার দাদা। একদিন রাতে গ্রামের কিছু ছেলে বাজি ধরে নাইমকে বলল, তোর সাহস আছে ওই তেঁতুল গাছের নিচে দাঁড়িয়ে থাকতে পারবি মাঝরাতে এক ঘন্টা? তাহলে তোকে এক হাজার টাকা দেব। আর সেই দিন যদি তোর কিছু না হয়, আমরা সেই টাকা তোকে দিয়ে আমরা মাথা নত করে নেব তোর কাছে। সেই দিন তারা সবাই চায়ের দোকানে বসে নাইমের কাছে বাজি ধরেছিল। নাইম তখন তাদের কথা শুনে বলল, আমি ওইসব ভয় পাই না, আমি ওই গাছের নিচে দাঁড়িয়ে থাকতে পারবো, আমার ওইসব ভয় লাগে না। নাইম চা খাওয়া শেষ করে সেই রাতে তাদের কথায় বাজি ধরে সেই তেঁতুল গাছের নিচে একা একা দাঁড়িয়ে পড়ল। রাত তখন সাড়ে বারোটা। দাঁড়িয়ে থাকার প্রথম পনেরো থেকে বিশ মিনিট কিছুই হয়নি তার, কিন্তু হঠাৎ চারপাশে হিম হিম ঠান্ডা বাতাস বইছে। বাতাসে একটা গন্ধ, ধোয়া আর পচা মাংসের মতো কিছু ভেসে আসছে। তারপর নাইমের পিছন থেকে একটা কণ্ঠ শোনা গেল, বলছে, তুই কি আমার নাম ধরে ডাকছিলিস নায়েম? এই কথা শুনে নায়েম ঘুরে দেখে কেউ নেই, চারপাশ খোলা, কুয়াশা জমে গেছে। নায়েম ভাবল ওই কুয়াশার মধ্যেই হয়তো কেউ দাঁড়িয়ে আছে। নায়েম একটু ভয় পেয়ে যায়। হঠাৎ পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। এরপর সে ওই মাজারের নিচে পড়ে গেল। চোখের সামনে তখন ভেসে ওঠে একটা লোহার শিলমোহর, যেটার গায়ে আরবি ভাষা লেখা ছিল, কালো রঙের। জল জল করছে সেই শিলমোহরটি। নায়েম ওই শিলমোহরের উপরে যখন দাঁড়িয়েছিল, ঠিক তখনই শিলমোহরটা ভেঙে একটা কালো ছায়ার মতন জিন ওই বাক্স থেকে বেরিয়ে যায়। পরের দিন সকাল হলো। নাইমের মা চারিদিকে নাইমকে খুঁজতে লাগলো। তার মা তখন সারা গ্রামে তাকে খোঁজ করতে থাকে। খুঁজতে খুঁজতে নাইমকে তার মা দেখতে পেল সে একটা কাদার মধ্যে পড়ে আছে। তার চোখ বড় বড় হয়ে গেছে, গা ভর্তি কাটা দাগ, সেই দাগগুলো নীল রঙের এবং সেই মাজারটা ভেঙে তার একপাশে পড়ে রয়েছে। তার মা তাকে বলল, নায়েম, এ তোর কী অবস্থা? চল বাড়ি চ বাবা, তুই এখানে কি করে এলি? আর কোনোদিন এখানে আসবি না, চল বাড়ি চল। নায়েমের মা তখন নায়েমের হাত দুটো ধরে টেনে হিঁচড়ে কোনো রকম তুলে তাকে বাড়ি নিয়ে যায়। এরপর দিয়ে নায়েম কিছু খায় না, ঘুমায় না, কারোর সাথে কথাও বলে না। মাঝে মাঝে রাতে সে যখন ঘুমিয়ে থাকে, খাটের ওপর হঠাৎ সে উঠে দাঁড়ায়, গুনগুন করে এমন কিছু নাম বলছে যেসব নাম এই গ্রামে তিরিশ থেকে চল্লিশ বছর আগে মৃত মানুষের নাম। নাইমের মা তখন তার ছেলেকে দেখে খুব চিন্তিত। নাইমকে জড়িয়ে ধরে প্রত্যেক দিন বলতো, নাইম, তুই আমার একটা মাত্র ছেলে, তুই আমাকে ছেড়ে কোথাও যাবি না, আমাকে কথা দে বাবা। নাইম তখন নাইম তখন তার মার দিকে ছলছল করে তাকিয়ে থাকে, যেন মনে হয় নাইমের শরীরে কিছু একটা প্রবেশ করেছে যেটা নাইমকে ভেতর থেকে গ্রাস করে খাচ্ছে। এক রাতে হঠাৎ নাইম বলে ওঠে, আমি দাদার রক্ত নেব, ওই কালু সাহেব আমাকে বেঁধেছিল, এখন তার উত্তরাধিকারদের আমি ছাড়ব না। এই কথা শুনে নায়েমের মা রাশেদা বেগম তিনি ভয়ে পাগলের মতো করতে থাকে। তিনি তখন তার চেনাশোনা এক হুজুরকে তার বাড়িতে ডেকে আনেন। সেই প্রবীণ হুজুর তার বাড়িতে এসে বলেন, এটা কোনো পীরের দখল না, এটা এক শক্তিশালী জিন, ওর মধ্যে শুধু প্রতিশোধের আগুন জ্বলছে, আর ওই শয়তানি শক্তি তোর ছেলের শরীরে প্রবেশ করেছে, সহজে তোর ছেলেকে ও আর ছাড়বে না। নাইমের মা তখন হুজুরকে বলে, বাবা, আমাদেরকে বাঁচাও, আমরা কোনোদিন কারোর ক্ষতি করিনি, তুমি আমার ছেলেকে এইবারের মতন বাঁচিয়ে নাও, সারা জীবন আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকব। এই ঘটনার পর এক এক করে গ্রামের তিনটি পরিবার হঠাৎ নিখোঁজ হয়ে যায়। যারা নিখোঁজ হয়েছিল তাদের পূর্বপুরুষ নাকি কালু সাহেবের সাথে সেই জিনকে বন্দি করতে সাহায্য করেছিল।
এরকম করে যতই দিন যেতে থাকে অদ্ভুত কিছু শোনা যায়। একদিন একটা মেয়ে সকালে মৃত অবস্থায় সেই তেঁতুল গাছের নিচে পাওয়া যায়। নাইমের যেরকম অবস্থা হয়েছিল সেই একই রকম সেই মেয়েটিরও সারা শরীর বরফের মতন ঠান্ডা হয়ে যায়, মুখ কাঁপা কাঁপা, তার চোখ খোলা, যেন সে শেষ মুহূর্তের কিছু ভয়ঙ্কর কিছু দেখেছিল। সারা গ্রামের লোক তখন সেই হুজুরকে বলে, আপনি এই গ্রামটিকে বাঁচান, সব আপনার হাতেই রয়েছে, আপনি পারেন সবাইকে সুস্থ করে তুলতে। সেই হুজুর তখন গ্রামের সবাইকে নিয়ে ওই তেঁতুল গাছের সামনে গিয়ে দাঁড়ায়। সে তখন এক হাতে একটা কোরআন আয়াত নিয়ে বেশ জোরে জোরে পড়তে থাকে। ঠিক তখনই দেখা যায় আকাশ থেকে হঠাৎ একটা বাজ পড়ল গ্রামের এক ঘরে এসে। সেই বাজটা পড়া মাত্রই সেই ঘরটা দাউ দাউ করে জ্বলে গেল। ঘরের মধ্যে ছোট্ট একটা শিশু ছিল, সেই শিশুটি পুড়ে মারা যায়। গ্রামের সবাই তখন চুপ, সবাই বুঝে যায় এই জিন খুবই শক্তিশালী। তখন সেই হুজুর এক হাতে কোরআন নিয়ে জোরে জোরে পড়তে থাকে এবং বলে, ওই তেঁতুল গাছটা আজকেই আগুনে পোড়াতে হবে। নাইমের মা তখন বলে, বাবা, আমার ছেলেটাকেও আপনি বাঁচান না, ওই তেঁতুল গাছটা তো পুড়ে যাবে, কিন্তু আমার ছেলের শরীর তো ওই জিন ছাড়বে না, ও তো আমার ছেলেকে কুকড়ে কুকড়ে ভেতর থেকে খাচ্ছে, ও আর বাঁচতে পারবে না, আপনি বাঁচান। নায়েমের মা তখন তার ছেলেকে সেই হুজুরের সামনে এনে একটা গোল দাগের মধ্যে দাঁড় করিয়ে দেয় এবং বলে, আপনি এইবার শেষবারের মতো আমার ছেলেকে বাঁচিয়ে দিন। তখন হুজুর বলল, তুই চিন্তা করিস না, আমি তোর ছেলেকে আর এই গ্রামকে পুরো ঠিক করে দেব। তখন সেই হুজুর জোরে জোরে কোরআন পড়তে লাগলো আর কিছু দোয়া পড়া সেই জল পড়া নাইমের গায়ে ছড়িয়ে দেয়। ছড়িয়ে দেওয়া মাত্রই দেখা যায় নাইমের শরীর থেকে একটা কালো অবয়ব হুজুরের সামনে এসে দাঁড়ায় এবং বলে, কিরে, তুই কি চাস? আমাকে এই গ্রামে তুই কি থাকতে দিবি না? কত বছর পরে আমি মুক্তি পেলাম, আমি মানুষের শরীর চাই।
হুজুর তখন সেই কথা শুনে বলে, তুই চলে যা এখান থেকে, চলে যা। বলা মাত্রই সেই দোয়া কালাম পড়া জল সেই কালো অবয়বের গায়ে ছড়িয়ে ছিটিয়ে দিল। দেওয়া মাত্রই সেই কালো অবয়ব চিৎকার করছে আর বলছে, আমি যেতে চাই না, আমি ওই কবরে যেতে চাই না। কিন্তু হুজুর বলে, তোকে তো কবরে যেতেই হবে, আমি তোকে ছাড়বো না। তখন সেই শক্তিশালী হুজুর জোরে জোরে কোরআন আয়াত নায়েমকেও পড়তে বলে। নায়েম তখন বিড়বিড় করে বেশ কয়েকটা মন্ত্র বলতে লাগলো এবং দেখা গেল সেই কালো অবয়বটি সেই কবরের মধ্যে ঢুকে গেল এবং সেই হুজুর দোয়া কালাম পড়া সেই জল পড়া গ্রামের সবাইকে একটু একটু করে খাইয়ে দিল এবং সে বলল, চিন্তা করিস না, তোদের আর কিচ্ছু হবে না। এই বলে নাইমের মা আর নাইমকে একটা মাদুলি তাদের হাতে বেঁধে দিল। বলল, যা তোর ছেলেকে নিয়ে যা, আর যদি পারিস তোদের বাড়ির এক কোণে কিছু কাঁচা মাছ, মোষের দুধ আর ছাগলের কাটা মাংস পারলে একটু দিয়ে দিস. ওর যখন খিদে পাবে একটু খেতে আসবে, চিন্তা করিস না, ও তোদের আর জ্বালাবে না। ওর মাঝে মধ্যে খিদে তো পায়, তাই ও এইরকমভাবে সবাইকে জ্বালানোর চেষ্টা করে। আর যদি পারিস তোরা শনি মঙ্গলবার দেখে ওকে খেতে দিবি, কারণ তোর ছেলে তো ওই সিলমোহরটাকে ভেঙে ফেলেছে, ওটাকে তালা দেওয়া অসম্ভব। আমি ওকে পুরোপুরি হয়তো বন্ধ করতে পারবো না, কিন্তু ও কিছু খেতে চাইবে, একটু দিস মা পারলে। তখন হুজুরকে বলল, ঠিক আছে আমরা দেব। এই বলে নাইম তার ঘটনা এখানেই শেষ করল। শুধু লাস্ট অবধি সে এটাই বলেছে যে সেই সিলমোহর সারা জীবনের জন্য বন্ধ করা সম্ভব হবে না, কারণ ও খুব শক্তিশালী। তবে সেই কালো অবয়ব যাওয়ার আগে বলে গিয়েছিল, আমাকে পারলে তোরা একটু কিছু খেতে দিস, তাহলেই হবে। আমার খুব খিদে পায় তো, তাই আমি থাকতে পারি না ওই কবরের নিচে। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, এবং আপনারও যদি এরকম জানা ঘটনা থাকে তাহলে আমাদের রাত বারোটা পাঁচের ইমেল আইডিতে পাঠিয়ে দিতে পারেন। ততক্ষণে ভালো থাকবেন, শুভরাত্রি।